রাধে রাধে সকল বন্ধুদের। কোথায় সকল বন্ধুরা? জলদি জলদি সবাই 12 জয়েন করে যাও। কোথায় সবাই? হ্যালো ফ্রেন্ডস, সবাই 12টায় চলে এসো তাড়াতাড়ি করে। যারা যারা এখনও আসোনি তারা চলে এসো। রাধে রাধে সকল বন্ধুদের। সকল বন্ধুরা সবাই কোথায়? চলে এসো আমার এলবিতে। কেমন আছো বলো সকল প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো বলো? রাধে রাধে সকল বন্ধু। রাধে রাধে সকল বন্ধুরা, কোথায় সবাই? যারা যারা আসোনি তারা সকলে চলে এসো, সন্ধ্যা হয়ে গেছে। যাক বাবা, সবাই মনে হচ্ছে এখন কেউ নেই নাকি অনলাইনে। সকল বন্ধুরা যখনই আসে তখনই কাউকে পাওয়া যায় না, কি জানি আমার সকল বন্ধুরা সকলে কোথায় চলে যায় বুঝতে পারি না।
রাধে রাধে। কেউই আসছে না, বেরিয়ে যায় এলপির থেকে। রাধে রাধে সকল বন্ধুদের শুভ সন্ধ্যা। সবাই কোথায়? জলদি জলদি সবাই একটু এলবিতে জয়েন করে যাবে। তোমরা প্লিজ সকলে একটুখানি জয়েন করো।